আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দক্ষিণ খান, দক্ষিণ খান মাজার অঞ্চল, মানে মাজার এলাকা, সিএনজি পাম্প জায়গাটার নাম যেটা বলে ওইটা। ভিতরের রাস্তাগুলা খুবই খারাপ, মানে এতটাই খারাপ না দেখলে আসলে বুঝতে পারবেন না। ভিডিওতে দেখতে থাকুন, দেখেন কি পরিমাণে খারাপ রাস্তা, ভাঙ্গাচোরা। বৃষ্টি হলে প্রচুর পরিমাণে পানি বেঁধে যায়, প্রচুর পরিমাণে পানি বাঁধে এই রাস্তায়। বিগত আট দশ বছর যাবত একই অবস্থা। কেউ কই যাও, কোনো কাজ কাম করে না রাস্তা, কোনো কাজই হয় না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাদা আর ভাঙ্গাচোরা, খুবই অবস্থা খারাপ। দক্ষিণ খান, উত্তর খান, মাজার, বালুর মাঠ, ভিতরের যে রাস্তাগুলো আছে প্রত্যেকটা রাস্তায় মানে কঠিন ভাঙাচোরা, পানি, মানে খুবই খারাপ অবস্থা। এগুলো রাস্তায় বৃষ্টি হলে প্রায় মাজা কোমর সমান পানি হয়ে যায়, প্রায় হাঁটু পানির উপরে হয়ে যায় বৃষ্টি হলে। পানিও যাওয়ার মতো কোনো ড্রেন নাই, সাইড ড্রেনগুলো প্রত্যেকটা ড্রেনগুলো বন্ধ। এলাকায় রুগীদের সার্ভিস দেওয়া খুবই কষ্টকর। সব থেকে বেশি কষ্টকর হচ্ছে সিজারের রুগী, মানে সিজারের যে রুগীগুলো আর কি, নর্মাল ডেলিভারি সিজার, এই রুগীগুলো নিয়ে যেতে খুব মানে খুবই একটা কষ্ট হয়। হালকা একটু ঝাঁকি লাগলে যেমন ব্যথা পায় তেমন এ রাস্তায় জোরে চলা যায় না, আস্তে আস্তে গেলেও প্রচুর পরিমাণে ঝাঁকি লাগে। বিগত আট দশ বছর যাবৎ একই অবস্থা, কোনো কাজ কাম কিছুই করে দেয় না রাস্তার।
দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তার। শুধু সিএনজি পাম্প দক্ষিণখান যে মেন রাস্তাটা, ওটার ওটারও এই অবস্থায় ছিল। পানি জমতো, বৃষ্টি হলে প্রচুর পরিমাণে পানি জমে থাকতো। তা ওটা বিগত পাঁচ সাত বছর পরে এইবার কাজ হয়েছে, মোটামুটি যাতায়াতের একটা ব্যবস্থা হয়েছে। আর ভিতরের চিপা চাপা যে রাস্তাগুলো, ভিতরের যে রাস্তাগুলো আছে প্রত্যেকটা রাস্তা ভাঙ্গাচোরা অবস্থা খুবই খারাপ। যে কোনো রাস্তায় ঢুকেন, দক্ষিণ খান, উত্তর খান, মাজার, সিএনজি পাম্প, বালুর মাঠ, কাঁচা বাজার, জয়নাল মার্কেট, মিজানা গ্যারেজ, বালুর মাঠ, মাস্টারপাড়া, ময়নারটেক, চামুর খান, প্রত্যেকটা এলাকার রাস্তাগুলো খুবই খারাপ। মানে ভিতরের রাস্তাগুলা অবস্থা খুব খারাপ, আসলে গাড়ি নিয়ে যাওয়ার মতো পরিবেশ নেই। বিশেষ করে রুগী নিয়ে যেতে গেলে খুব কষ্ট হয়, মানে রুগীরও কষ্ট হয়, যে চালায় তারও কষ্ট হয়।